আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমাদের দোকানে আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন রিলেটিভ রেঞ্জপাতির মালামালের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার যারা ভিউয়ার্স আছেন, আমার ভিডিওটা পাওয়া মাত্র দয়া করে একটা করে শেয়ার অথবা একটা করে লাইক দিবেন। একটি ভিডিও প্রথম শুরু করব একটি লেদ বাইশ দিয়া। এটা আসলে একটা লেদ বাইশ, এগুলা আমি স্বয়ংসম্পূর্ণভাবে বলতে পারি না, এগুলা আমার ওস্তাদ মুশফিক ভাই বলতে পারে, ঠিক আছে। এটা একটা লেদ বাইশ, জিনিসটা খুবই প্রফেশনাল। এটা কিন্তু চারিদিকে ঘুরে, এটা আপনারা এদিক ওদিক যেদিকে ইচ্ছা আপনি ওদিকে নিতে পারবেন। হ্যাঁ, এটা সিস্টেম হলো এটা। আর এটা ঘুরাইলে আপনারা এই জিনিসটা, এই যে আমি কিছু ফুট আগিয়ে রাখছি আর কি, এটা ঘুরাইলে এই যে এটা আপনারা সামনের দিকে আগিয়ে, তার মানে এটা উঁচা জায়গায় লাগে তো। হ্যাঁ, এটা আবার মিলিমিটার এখানে দেওয়া আছে। হ্যাঁ, ইঞ্চি মিঞ্চি এখানে সব কিছু দশ বিশ পঞ্চাশ শূন্য আশি সত্তর সবই কিছু এটার মধ্যে লেখা দেওয়া আছে। এটা আমার মনে হয় শূন্য থেকে আপনার এই মনে দশ, আর শেষ মাথায় হলো নব্বই, এটা হলো নব্বই, ঠিক আছে। জিনিসটা খুবই প্রফেশনাল জিনিস, মানে এরকম মাল আমি আজ পর্যন্ত কোনোদিন বিক্রি করি নাই। জিনিসটা একদম ভালো আছে, কোনো সমস্যা নাই। অথেন্টিক অরিজিনাল জার্মানির মাল এটা, ঠিক আছে। এটার মধ্যে আমি একটা জিনিস দেখাই, এই জায়গায় একটু স্পট আছে, এই প্যাচটা একটু স্পট, এই প্যাচ পর্যন্ত আপনি যাইতে হবে না, তার আগে ইনশাল্লাহ এটা কাজ হয়ে যাবে। এটার ভিতরেও আবার এখানে আমি যেন কোনখানে দেখছি, এটার ভিতরেও আপনার এই যে মিলিমিটার দেওয়া আছে, আপনি দেখবেন কিনা জানি না। হ্যাঁ, এটার মধ্যে সত্তর আশি লাস্টে নব্বই পর্যন্ত এখানে দেওয়া আছে। আমি জিনিসটা আপনাদেরকে দেখাই দিলাম। এটা সর্বশেষ হলো নব্বই, এছাড়া মাঝখান থেকে আর কি, এই যে এইটা হলো জিরো, এখান থেকে এ পর্যন্ত দশ বিশ, এখান থেকে আবার এই পর্যন্ত। জিনিসটা খুবই খুব শক্তিশালী জিনিস। হ্যাঁ, এটার ইউজটা আসলে পরিপূর্ণ জানি না, আমি যতটুকু জানি এটা মনে হয় লেদ মিস্ত্রিদের লাগে। হ্যাঁ, এটাও কিন্তু সবই কিন্তু পাটে পাটে আবার খুলেও খোলন যায়। আমি এটা সব কিছু দেখছি। জিনিসটা যে কোনো জায়গায় গাড়ার জন্য দুইটা স্ক্রুপ এখানে দেওয়া আছে, নাট বল্টু। এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল স্টিল মাল, একবার অথেন্টিক অরিজিনাল স্টিল। এখানে আমাদের কাছে আরেকটা বাইশ আছে, কাস্টারিং বাইশ। এটা পিছনে কাজ কাম করতে পারবেন। এটা জাহাজে পিছে কাজ করছে, দেখেন একটু ওয়ার্লিংয়েরই আছে। তবে জিনিসটা কাজ যে করছে খুবই কম করছে, একদম মোটামুটি মানে নব্বই পার্সেন্টই ফ্রেশ আছে, দশ পার্সেন্ট আনফ্রেশ, মানে ব্যবহার করছে এর জন্য দশ পার্সেন্ট, ঠিক আছে। দাঁতগুলো দেখেন, ছোটো একটা বাইশ, যারা ছোটোখাটো কাজে লাগাবেন তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা মনে হয় টেবিল বাইশ, একদম ব্র্যান্ড নিউ নতুনই। হ্যাঁ, এটা টেবিল বাইশ, এটা যেহেতু মানে আঙ্গায় রাখতে হবে, এটা এইভাবে কাজ করে না। হ্যাঁ, এটা এটা ই মানে ই হয়ে যায়, পড়ে যায়, এটা এইভাবে রাখবো। হ্যাঁ, যাদের প্রয়োজন আমি সুন্দর করে ফাঁক করে রাখছি। হ্যাঁ, আপনারা দেখে নিতে পারেন, একদম ওকে আর কি, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। বললাম তো একদম ওয়ার্কিং অবস্থায়, নব্বই পার্সেন্ট ভালো আছে, দশ পার্সেন্ট ব্যবহার হিসেবে দিকে দশ পার্সেন্ট কম দিলাম আমি। হ্যাঁ, এটা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু ড্রিল বিট আছে, আপনারা মনোযোগ দিয়ে ড্রিল বিটটা দেখে দেখতে থাকেন। এখানে সর্বোচ্চ ড্রিল বিট নাম্বার সাড়ে আঠারো, এই দেখেন সাড়ে আঠারো এখানে দেওয়া আছে। এখানে তারপরে মানে এটা আপনারা সাড়ে তেরো, বারো, এগারো, দশ, আট, ছয়, নয়, সাত, আট, একবারে ব্র্যান্ড নিউ অবস্থায় সবটি আছে। দেখেন ড্রিল বিটগুলো খুবই ওয়ার্কিং অবস্থায় আছে, একদম নতুন অবস্থায় আছে, ঠিক আছে, একদম ফ্রেশ আছে। দেখেন এটির সাথেও কিন্তু এটি এটির মধ্যে মানে আট এনা বিদে আমি এখানে দিচ্ছি। এখানে ষাট বাষট্টি তেষট্টি পিস ড্রিল বিট আমাদের কাছে এখানে আছে, খুবই ছোট ছোট এখানে আমাদের কাছে আছে। ড্রিল বিটটি কিন্তু খুব অথেন্টিক অরিজিনাল জিনিস। এখানে যে ড্রিল বিটটি আছে সর্বোচ্চ হয়তো আট দশটা ড্রিল বিট ব্যবহার করা হয়েছে। আর ব্যাগটি মনে করেন যে একদম ওয়ার্কিং অবস্থায় আছে, একদম ব্র্যান্ড নিউ নব নতুন অবস্থায় আছে। এটা হলো সাড়ে সাত, এটা হলো সাড়ে আট, ঠিক আছে। এখানে মানে বাষট্টি পিস ড্রিল বিট আছে, সবটি একদম ওকে ওকে আছে। আপনারা দেখতেই পারবেন যে কতটুকু করে ব্যবহার করা হয়েছে এবং কি কতটুকু করে করা হয় না। এটি মনে করেন যে একদম মনে হয় ব্যবহারই করা হয় না এই মালটি, ঠিক আছে। আমি দুই ভাগে ভাগ করে রাখছি, এই দুইটায় একটা লট, ভাঙ্গে কোনো বিক্রি করা হবে না যে আমার এত নাম্বার দেন, এইভাবে হবে না। এটা যা আছে এই লট হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে হবে। এখানে দুই ক্যারেটে মিলে একটা আর কি, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে এখানে এগারো কেজি না বারো কেজির মতো আপনার এলেঙ্কি আমাদের কাছে আছে। এখানে সর্বোচ্চ এলেঙ্কি নাম্বারটা হলো বাইশ নাম্বার, এই যে এটা হলো সর্বোচ্চ হলো বাইশ, আমি দেখছি আর কি। জি, এই যে এখানে বাইশ এম এম লেখা আছে। এখানে এগারো অথবা বারো কেজি হবে। আর সর্বনিম্ন আপনারা এটা আর চোখে কয় না যে এটা কত নাম্বার হবো, আমি বলতেও পারবো না। বিভিন্ন সাইজের আছে এখানে, Japan, German, U S A, Thailand, Bangkok, বিভিন্ন দেশের মাল এখানে আছে।
এটা হলো সাত নাম্বার। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিতে পারবেন, তবে আমরা ভাঙ্গে বিক্রি করব না যে আমার এত কেজি দিন আমার এত কেজি দিন, এইভাবে হবে না। যে নেবেন আমাদের কাছ থেকে স্বয়ংসম্পূর্ণ নিতে হবে। এখানে সর্বোচ্চ এরকম চার পাঁচটা মাল বাইরে হবে, আর সবটি মাল একদম ওয়ার্কিং কন্ডিশনে আছে। এই যে দেখেন সবটি গুড়াগাড়ি মাল, যারা বিক্রির জন্য নেবেন তাদের জন্য পুরো পারফেক্ট হবে, কারণ এখানে বিভিন্ন সাইজের মাল আছে, বেশি আপনি আরাম পাবেন, কারণ আপনি প্রতি পিস হিসাবে বিক্রি করবেন, আমার আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিতে পারবেন। এখানে সর্বোচ্চ ছয় কেজির মতো মাল আছে, যদি এই এগারো কেজির মতো আছে আমাদের কাছ থেকে আপনারা এটা কেজি হিসাবে নিতে পারবেন। এখানে যা আছে সর্বোচ্চ এগারো থেকে বারো কেজি হবে। এখানে আমাদের কাছে দুইটা অথেন্টিক অরিজিনাল একশো পার্সেন্ট একশো পার্সেন্ট মনে করেন যে ডালডিং আমাদের কাছে আছে, টপ রেঞ্জ। এখানে আমি দেখাই, ডালডি আগে দেখান, একদম ফুল মোটামুটি প্রফেশনাল আছে, যাতে জাহাজে বা এর সাথে নতুন আর পাওয়া যায় না, ঠিক আছে। জিনিসগুলো দেখেন একদম অরিজিনাল জিনিস, সবটি শিপের জেনুইন মাল, একদম অথেন্টিক অরিজিনাল ভালো আছে, কোনো কোয়ালিটি ফুল মাল। এখানে আপনার মাল আছে মোট ষোলো পিস, আট নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, বারো, তেরো, চোদ্দো, সতেরো, আঠারো, উনিশ, তেইশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, বত্রিশ। এটা একটা স্ক্রিনশট নিয়ে আমার এটা পাঠাইলে আমি এটা রেটটা বলে দেবো, ঠিক আছে। টোটাল ষোলো পিস আছে। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, এর সাথেও প্রফেশনাল। এটা এই দেখেন একদম জিনিসগুলো একদম ব্র্যান্ড নিউ নতুন, একেবারে ফ্রেশ কোয়ালিটি মাল। আপনারা দেখতে পারেন, যারা গ্যারেজে কাম করবেন তাদের জন্য এই জিনিসটা একদম প্রফেশনাল মাল। এখানে আপনারা পাবেন উনিশ পিস। এখানে আট থেকে আপনারা বত্রিশ নম্বর পাবেন, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, এখানে পনেরো, ষোলো নাই। যার ষোলো নাম্বার লাগবো আমি একটা ষোলো নাম্বার এদিকে দিয়ে দিতে পারবো, তার উপর পাবো না। পনেরো নাম্বার এখানে নাই। আঠারো, উনিশ, একুশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে। দেখেন এই মালগুলো একেবারে ছয় নম্বর, নয় নম্বর সব কিছু আছে, নয় নম্বর সহ জিনিসটা একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। মানে এনু এনু মাল হয়তো একটা না দুইটা, মনে করেন যে এই মালটা ব্যবহার করা হয়েছে কিনা তাও আমি জানি না। এই একটা মাল আমার জানার ভিতরে পুরাতন পুরাতন, আর সবটি মাল একদম ওকে আছে, যাদের প্রয়োজন নিতে পারেন। এটাতে কি কাজ করে আমি নিজেও জানি না, হয়তো আমি গুগল ট্রান্সলেট করলাম দুইবারে দুইবার রকম দেখাইলো। একটা মোটর সাইকেল ইয়ামাহা গাড়ির কি কাজে জানির জন্য বললো, আরেকটা দেখাইলো আপনার সুতারদের জন্য, কাঠমিস্ত্রিদের জন্য। তো এইটা যদি কেউ ভাই চিনা থাকেন যাই না থাকেন, এটা কিন্তু আপনারা ই উঠাইতে পারবেন। এটা কিন্তু উঠে, এটা প্যাঁচটা এইভাবে উঠে, ঠিক আছে। আবার এই প্যাঁচটাও এমনি এমনি খুলতে পারবেন। এই অবস্থায় আমাদের কাছে দুইটা মাল আছে, এটা হলো বেশি হেভি, এটা একটু বেশি নর্মাল। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই দুইটা মাল নিতে পারেন। এখানে আমাদের কাছে বেশ কিছু গাড়তেরা রং রেঞ্জ আমাদের কাছে আছে, গাড়তেরা রেঞ্জ। এখানে সর্বোচ্চ আপনারা গাড়তেরা রেঞ্জ পাবেন বত্রিশ নাম্বার মনে করেন, বাইশ, চব্বিশ, সাতাশ, তিরিশ, উনত্রিশ, সতেরো, তেইশ, বত্রিশ, এই সমস্ত মাল এনে। হ্যাঁ, এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, এখানে যা আছে একটা লট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কয় পিস আছে? দুই, চার, ছয়, আট, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো পিস আছে। ঠিক আছে, আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অথেন্টিক অরিজিনাল জিনিস, সবটি অ্যাসাহি কোম্পানি জাপানি মাল। এই যে এখানে কিন্তু জাপান লেখা আছে, সবটির মধ্যে লেখা আছে সোজা লাভ, সবটি অ্যালয় স্টিল এবং কি জাপানি আর মাল। একটা দেখছেন এই মালের মধ্যে লেখা নাই, তবে এই মাল যা যে পর্যন্ত পাইছে আছে মানুষ সত্তর বছর এটা কিছু করতে পারবে না, এত হেভি কোয়ালিটি মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালটি নিতে পারেন। এখানে আমাদের কাছে বেশ বড় বড় কিছু মাল আমাদের কাছে আছে, যাদের বেকু অথবা মিল ফ্যাক্টরি হাইড্রোলিকের কাজের জন্য ব্যবহার করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে সবটি অরিজিনাল জাপান, আর দেখানোর সময় নাই, সবটি অরিজিনাল জাপান। যে নেবেন কুরিয়ার সার্ভিস থেকে আমার অল্প কিছু পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা বায়না দিয়ে আপনি জাপান লেখা আছে কিনা দেখে নিতে পারবেন। এটা একচল্লিশ নাম্বার, এই যে জাপানের যে লোগো দেওয়া আছে, ঠিক আছে, এটা হলো একচল্লিশ নাম্বার। আর এটা হলো ছয়চল্লিশ নাম্বার এশাহি টুলস। আপনারা জানেন এশাহি টুলসের সবটি মাল জাপান, এই যে এখানে জাপান লেখা আছে, এই যে এখানে জাপান লেখা আছে। হ্যাঁ, এটা নাম্বার হলো ছয়চল্লিশ, ছেচল্লিশ নাম্বার। এই ছেচল্লিশ নাম্বার মধ্যে একটু কোয়ালিটি আছে, এটা একটু বেস্ট কোয়ালিটি। এটা হলো নেক্সট নেট সুরেট, এটা হলো যে এজের স্ট্যান্ডি মানে লোগো দেওয়া আছে, এটা আপনারা জানেন যে এটা লোগো দেওয়া মানে মানে ওটা জাপান এশাহি টুলস। এই জিনিসটা একটু নর্মাল ছয়চল্লিশের মধ্যে, আর এই দুইটা খুবই প্রফেশনাল মাল, এই দামের মধ্যেও একটু বেশ কম আছে। হ্যাঁ, আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে পঞ্চাশ নাম্বার আছে, এই যে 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 লোগো দেওয়া আছে এখানে, এটা হলো পঞ্চাশ, যাদের প্রয়োজন নিতে পারবেন। আর এটাও কিন্তু পঞ্চাশ, এটা আমাদের লেখা নাই যে এফ জে পি, এটা অরিজিনাল জার্মানির মাল। হ্যাঁ, এই মালটা চারটা মালের সমান এটার ওজন। আর এই মালটার থিকনেসটা দেখেন কত হেভি কোয়ালিটি, পঞ্চাশ নাম্বারের, এটা ম্যাক্সিমাম চার পাঁচ কেজির মতো ওজনই হবে। হেভি ডিউটি মাল, এটা লাগলে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে নেটসুরেট কোম্পানি যে যে স্টাইলের লোগো দেওয়া আছে এখানে, এটা হলো পঞ্চান্ন নাম্বার। পঞ্চান্ন নম্বর আমাদের কাছে এখানে বেশ কিছু চারটা আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে চারটা একই কোয়ালিটি একই, এটা হলো নেটসুরেট কোম্পানি আর এটা হলো এশাহি কোম্পানি। ঠিক আছে, আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলা মাথা মোতাগুলো একদম অক্ষত আছে, এই মালগুলো স্টোর রুমের মাল, এগুলা ব্যবহার করা হয় নাই। এটা হলো ষাট নাম্বার, এই যে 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 লোগো দেওয়া আছে, এটা হলো নেটসুরেট কোম্পানি, একদম ওকে। এই ষাট নাম্বার আমাদের কাছে দুইটা আছে। এখানে পঁয়ষট্টি নাম্বার আমাদের কাছে তিনটা আছে।
ঠিক আছে, রমভার্ডিয়ান একবার অরিজিনাল যে যে লোগো দেওয়া, এই যে জাপান এখানে লেখা, এটা এসআই কোম্পানির তিনটা আমাদের কাছে আছে, লাগলে আপনারা নিতে পারেন পঁয়ষট্টি। আর এখানে সর্বশেষ আমাদের কাছে জ্বালানি কোম্পানি, এটাও আপনারা জানেন জাপানের মাল, এটা আমাদের জাপান শুধু লেখা নাই, পঁয়ষট্টি নাম্বার, এই সরি পঁচাশি নাম্বার, বিশাল বড় একটা মাল, এটা ম্যাক্সিমাম পাঁচ সাত কেজি ওজন হবে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা মাল আমাদের কাছে আছে। একটা হলো রেসেট হ্যান্ডেল, এটা আসলে উনিশ নাম্বার, এখানে এটা হলো উনিশ লেখা এখানে, তবে এটা কিন্তু ভালো কাজ করে। এটা এই যে এখানে ই দিতে হয়, তাই খুব প্রফেশনাল আছে, জাপানি অরিজিনাল জিনিস, ম্যাক্সিমাম দেড় দুই কেজি ওজন। এটা আপনারা যদি কেউ জানেন কে ডাব্লিউটি, এটা অরিজিনাল জাপানের মাল, এটা বত্রিশ নাম্বার, একদম অক্ষত নতুনের মতো ক্লিয়ার আছে, একদম জেনুইন মাল, লাগলে এটাও নিতে পারেন। এখানে একটা ক্যারকেরি রেঞ্জ আমাদের কাছে আছে চব্বিশ নাম্বার, এটা মোটামুটি ব্যবহার করা যাবে, ঠিক আছে, খুবই যে খুব হাই কোয়ালিটি প্রফেশনাল মাল তা না, ঠিক আছে, লাগলে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আট ইঞ্চি আমাদের কাছে একটা সেলাই রেঞ্জ আছে, এটা দেশের বাড়ি কোনো জায়গায় লেখা নাই, তবে জিনিসটা মোটামুটি ইনশাল্লাহ খুবই হাতের স্মুথলিতে কাজ করে, ঠিক আছে। এটা যদি কোনো বাইরে লাগে একটা সেলাই রেঞ্জ আমি বিক্রি করবো না, অন্য মালের সাথে লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা মাল আছে, এটা হলো আপনার হ্যান্ডেল, টপ, টপের হ্যান্ডেল রেসেট আর কি। হ্যাঁ, এটা এখানে দেখলে ক্যার ক্যার করে সাউন্ড করে, এই যে আমি এটা শোনাই, ঠিক আছে, রেসেট হ্যান্ডেল আপনি এদিকে ঘুরাবেন, এই সাইডে লিখবেন, কোনো ই নাই। এটার সাথে এটা আরও বেশি প্রফেশনাল, ঠিক আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে উল্টা প্যাচ তোলার মতো রেঞ্জ আমাদের কাছে আছে, গ্যাডার কোম্পানি অরিজিনাল জার্মানি মাল, এটা হলো নাম্বার তিরিশ, এটারও নাম্বার তিরিশ, এটার নাম্বার চব্বিশ, এটার নাম্বার উনিশ। কোনো বাই লাগলে এই উল্টা নার্সের জন্য একবার অরিজিনাল গ্যাডার কোম্পানির মাল, এগুলা কিন্তু ভাঙবো না, খুবই হেভি মাল, গ্যাডর কোম্পানিয়ান জার্মান, এই যে দেখেন জার্মান এখানে লেখা আছে, সবটির মধ্যে আছে, ঠিক আছে, একদম ওকে, খুবই শক্তিশালী জিনিস। পিছনে হ্যান্ডেল দিয়ে আপনারা এটা কাজ করতে পারবেন, লাগলে নিতে পারেন। এখানে কিছু রিং মানে ডাল মাথা দুই সাইডে ডাল, এটাও জার্মানির অরিজিনাল জিনিস। এই যে দেখেন মেড ইন জার্মান এখানে লেখা আছে, এটার নাম্বার সাতাইশ, এটার নাম্বার চব্বিশ, এটার নাম্বার বাইশ, এটার নাম্বার সাতাইশ, এটার নাম্বার সতেরো, এটার নাম্বার চোদ্দো, এটার কোনো নাম্বার আমি বলতে পারলাম না। এটি আমার কাছ থেকে একটা লট নিতে পারবেন, তিন আর চার, এ সাতটা, এখানে সাত পিস মাল আছে, লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে চব্বিশ নাম্বার একটা এল আমাদের কাছে আছে, এটা ফ্রান্সের মাল, এই যেখানে ফ্রান্স লেখা আছে, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। চব্বিশ নাম্বার এল লাগলে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে বেশ কিছু রিং ডাল আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এটা রিং ডাল, এখানে বাইশ নাম্বার, সাতাইশ নাম্বার, চব্বিশ নাম্বার, পঁচিশ নাম্বার, এটা হলো চব্বিশ, সাতাশ, পঁচিশ, বাইশ, এটাও বাইশ, এটা সাতাশ, এটা সাতাশ, এটা সাতাশ, এটা সাতাশ, এটা হলো আপনার পঁচিশ নাম্বার, চব্বিশ নাম্বার। এগুলা কোয়ালিটি ফুল মাল, এগুলা আমাদের কাছে কিছু আছে। হ্যাঁ, এই রেঞ্জ পাতিগুলো যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এটা এইট হাইফেন এই সেভেন হাইফেন এইট, এখানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশি আর কি বেশি, তার উপরে এখানে মাল নাই। এখানে যদি কোনো বাইর পছন্দ হয় এই মালগুনা আমাদের কাছ থেকে আপনারা প্রতি পিস হিসাবে নিতে পারবেন, অথবা যে বিক্রির জন্য সবটি নেবেন তার জন্য আমাদের কাছ থেকে একটা আলাদা রেট দিয়ে নিতে পারবেন। এখানে আমাদের কাছে গুটি সেটের হ্যান্ডেল আমাদের কাছে আছে, এই সমস্ত হ্যান্ডেল, এই হ্যান্ডেলগুলো আপনারা ফ্রান্সের মাল অথবা কোরিয়ান মাল, এগুলো আমাদের কাছে প্রতি পিস হিসাবে নিতে পারবেন। এখানে গুটি সেটের হ্যান্ডেল এগুলা, এগুলা বাফলো কোম্পানি, যেখানে বাফলো লেখা আছে থ্রি ফোর সাইজের। হ্যাঁ, থ্রি ফোর সাইজের হ্যান্ডেলগুলো যদি আমার কাছে এখানে দুই চারটা আছে, যদি কোনো ভাই সবটি নেন তাহলে এক রেট, আর যদি কেউ একটা নেন তাহলে আরেকটা রেট লাগলে এটা আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা উনিশ নম্বরের হ্যান্ডেল আমাদের কাছে আছে, আপনার জাপানের টোন কোম্পানি, এখানে জাপান লেখা আছে থ্রি ফোর। হ্যাঁ, টোন উনিশ থ্রি ফোর জাপান, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে এটা অ্যাডজাস্টেবল রেঞ্জ আমাদের কাছে আছে, তবে এটা ঝালাই করা, এটা এই অবস্থায় আপনার কাজ করতে হবে। এটা যদি লাগে আমাদের কাছ থেকে একদম দুইশো টাকা হলে নিতে পারবেন। এখানে একটা আনকমন মালও আমাদের কাছে আছে, এই দুইটা মাল। আমার যত ভিডিও আছে কোনো ভিডিওতে এই সমস্ত মাল আমি বেশিও নেই, আমি কোনোদিন দেখিও নেই। এই জিনিসটা মনে হয় ঢিলের কাজে লাগে। এই জিনিসটা হীরার ধারের সাথেও মনে করেন ধার বেশি। এটা এইভাবে রাইখে আপনি এইভাবে এটা ঘুরাইতে পারবেন। হ্যাঁ, এটাতে যে কোনো জিনিস ই করতে পারবেন। এটার কোনো নাম্বার নম্বর আমি জানি না। এটা একটা জার্মানির মাল, আপনারা জানেন রিজিট এখানে লেখা আছে, রিজিট হলো জার্মানির মাল, ঠিক আছে। এটা দিয়ে এখানে হ্যান্ডেল থাকে, হ্যান্ডেল আমরা পাই না এই অবস্থায় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। যে কোনো জিনিস ঢিল করার জন্য এটা একদম ফুল প্রফেশনাল মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল পাকা জেনুইন মাল। এই যে এই জায়গায় এর কিন্তু রিজিট লেখা আছে, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই জিনিসটা আপনারা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে ডিল করার জন্য আরেকটা মাল আমাদের কাছে আছে। এই জিনিসটা আমি এর আগেও একটা পাইছিলাম, সেটা জাম ছিল, এটা আবার ইনশাল্লাহ ভালো আছে, কোনো সমস্যা নাই। এটা হলো ইংল্যান্ডের মাল, এই যে এখানে লেখা আছে ইংল্যান্ড। এটা এই যে হাতের ইশারায় ঘুরে আর সামনের মাথাটাও ঘুরে, ঠিক আছে। আপনারা যে কোনো অবস্থায় এটা ডান বাও সব দিকেও করতে পারবেন। এটা যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন, একদম ওকে।
ঠিক আছে, একদম ফ্রি। যাদের প্রয়োজন এই জিনিসটা আমাদের কাছে নিতে পারেন। এটাও কিন্তু ইংল্যান্ডের মাল, এই যে এখানে ইংল্যান্ড লেখা আছে। আর এখানে আমাদের কাছে একটা পেঁয়াজ কাটার ডাইস আমাদের কাছে আছে। এটা ডাইসটা আসলে আমাদের কাছে আছে, আমরা দিব। একবারে অরিজিনাল জাপানি জিনিস। এই জিনিসটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে নিতে পারেন। এখানে দুইটা হ্যান্ডেল সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুই সাইডে দুইটা হ্যান্ডেল, এবং কি এগুলার মধ্যে জাপান লেখা আছে। এগুলা আমাদের কাছে পাঁচ সেট, মানে দুইটা মিলে পাঁচ সেট আমাদের কাছ থেকে পাবেন। প্যাঁচ প্যাঁচ কাটার লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু জ্যাক আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল জাহাজের মাল, ঠিক আছে। এই জ্যাকগুলা কতটুকু ওঠে, এটা টন হলো দুই টন। তবে এই জ্যাকের এই প্যাঁচটা উঠতে পার ওঠে না, আমি এটা কষ্ট করি নাই, কোনো ইয়ে করি না, আমি উঠে রাখছি যতটুকু। দেখেন ম্যাক্সিমাম ছয় ইঞ্চি করে উঠে এগুলা দুই টনের জ্যাক আমাদের কাছে। আর দুই টনের জ্যাক এখানে আরও তিনটা আছে, কতটুকু করে উঠে যে দেখেন দুই টন এখানে লেখা আছে, মানে প্যাঁচ ট্যাচ আর উঠবো এটা এই সহ আমাদের কাছে এই জ্যাকগুলা প্রতি পিস হিসাবে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুই টনের তিনটা আর একটা চারটা, তিনটার প্যাঁচ উঠে একটার প্যাঁচ উঠে না, ঠিক আছে। এগুলা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে নিতে পারেন। আর এইটার মধ্যে টনটা লেখা নাই, অথেন্টিক অরিজিনাল জিনিস, জাহাজের মাল। এটা ম্যাক্সিমাম যেহেতু জাহাজের জিনিস আপনি পনেরো টন পর্যন্ত ক্যাপাসিটি এটা নিতে পারবেন। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে একটু সমস্যা, দেখতে একটু খারাপ এইটুকুই, তবে এই জিনিসগুলো খুবই ময়লা, এগুলা কোনো সমস্যা নাই। জগ আমার ঠিক আছে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জগটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা পাইপ বাইশ আমাদের কাছে আছে অরিজিনাল শিবের। আমি শিব ছাড়া কোনো মাল বিক্রি করি না, আপনারা জানেন। এই জিনিসটা আসলে যে বিক্রি করলাম, মানে এত মানে স্মুথলি এই জিনিসটা ঘুরে, মানে খুবই প্রফেশনাল জিনিস। এটার মধ্যে আবার এই যে এখানে এলিঙ্কি আছে, এটার সাথে এলিঙ্কিও আমি পাইছি। এই অবস্থায় আমাদের কাছে নিতে পারবেন। এখানে মনে হয় ডাইসটা খুব সুন্দর। এটাতে কেমনে কি কাজ করে আপনারা যারা করে তারাই ভালো জানে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম ওয়ার্কিং অবস্থায় আছে, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে আর কি। হ্যাঁ, যাদের প্রয়োজন এই জিনিসটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা চার ইঞ্চি সাইজ, এটা সাইজ মনে হয় চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি মনে হয় আপনি ধরতে পারবেন। চার ইঞ্চি সাইজ মানে আমরা মাপছি চার ইঞ্চি সাইজ, পাঁচ ইঞ্চি জায়গাও মনে হয় হবে, কবে পাশে হবে কিনা জানি না। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই পাইপ বাইশটা নিতে পারেন। অথেন্টিক অরিজিনাল জাহাজের মাল, এবং কি এটা প্রায় আট দশ কেজির মতো ওজন। এখানে আমাদের কাছে কিছু কি বলে হোল লেন্স আমাদের কাছে আছে। এই হোল লেন্সগুলো অথেন্টিক অরিজিনাল জিনিস। একটা হোল লেন্স ম্যাক্সিমাম দুই আড়াই কেজি ওজন, নাম্বার তিরিশ।
এটা একই সাইজের নাম্বার তিরিশ। এগুলা মাল যদি কোনো ভাই নেন একবার তার জীবন গ্যারান্টি, কোনোদিন ফাটাইতে পারবেন না, এত হেভি হাই কোয়ালিটি মাল। মাল দেখলে এবং হাত দিলে বোঝা যায়। হ্যাঁ, এটা হলো একচল্লিশ নাম্বার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যা জাপানের টয়োটা কোম্পানির মাল, আর এটার মধ্যে কোনো কোম্পানি লেখা নাই। এটা হলো আপনার এক সাইড একুশ, এই সাইডে হলো একচল্লিশ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর এটা হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ জাপান ফেল জার্মানির মাল, খুবই হেভি মাল। এটা নাম্বার হলো পঞ্চান্ন। এই পঞ্চান্ন নম্বর হ্যান্ডেলটা যদি থাকে আমাদের আপনাদের কাছে যে কোনো ই খুলতে পারবেন, দুইটা ই দেওয়া, মানে যত শক্তি করেন এটা কিছুই হবে না, এত শক্তিশালী মাল এটা। লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু স্ট্যান্ডার্ড রড আমাদের কাছে আছে, টুন কোম্পানির জাপান, এই যে এখানে লেখা আছে টুন জাপান। এগুলো হলো থ্রি ফোর সাইজের মাল, এটা ম্যাক্সিমাম পনেরো ইঞ্চি পর্যন্ত লম্বা আছে। এই দুইটা দুইটা কিন্তু জাপানের টুন কোম্পানির মাল, পনেরো ইঞ্চি পর্যন্ত লম্বা, একটা আট ইঞ্চি পর্যন্ত টুকু কোম্পানি অরিজিনাল জাহাজের মানে জাপানি মাল। এটাও থ্রি ফোর সাইজের, এটাও যদি কোনো বাইর লাগে আমাদের কাছে নিতে পারেন। এটা ম্যাক্সিমাম আট ইঞ্চির পর্যন্ত হবে আর কি, আর এটা পনেরো ইঞ্চি, কোনো আলাপ নাই। আর এখানে আমাদের কাছে থ্রি ফোর সাইজের আপনারা যদি দেখাই, এখানে কিন্তু ফ্রান্স লেখা আছে, এই চকচকা দেখতে দেখা যায়। হ্যাঁ, এটা থ্রি ফোর সাইজ, মানে হ্যান্ডেল হিসাবে কাজ করতে পারবেন, লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। আর এখানে আপনারা যদি দেখেন, এখানে ইউএসএ লেখা আছে, মেড ইন ইউএসএ। এটাও থ্রি ফোর সাইজের একটা হ্যান্ডেল, লাগলে আমাদের কাছে এটাও নিতে পারেন। এটা পাওয়ারফুল অরিজিনাল, এটা কোরিয়ান মাল, কোরিয়ানের বাপ হবো এটা, মানে এটা যে হ্যান্ডেলের ভাব দেখা যায়, ঠিক আছে। এটাও থ্রি ফোর সাইজের একটা হ্যান্ডেল, লাগলে এটাও নিতে পারেন আমাদের কাছে। এই হ্যান্ডেলগুলা পনেরো ষোলো ইঞ্চি করে লম্বা হবে আর কি। এখানে বেশ কিছু রিং ডাল আমাদের কাছে আছে, এই রিং ডালগুলো আমি দেখাই। এটা হলো তিরিশ নাম্বার, আপনারা যদি দেখেন তিরিশ নাম্বার, এটা লাগলে এটাও নিতে পারেন। এটার নাম্বার বত্রিশ এস জিপি, খুবই হেভি শক্তিশালী মাল, লাগলে এটাও নিতে পারেন। এটার নাম্বার হলো ম্যাক্স টপ বত্রিশ নাম্বার, এটাও আপনারা নিতে পারেন। আর এটা তিরিশ নাম্বার, এটা হলো ব্ল্যাক হ্যান্ড তিরিশ নাম্বার, এটাও নিতে পারেন। এটা হলো চৌত্রিশ নাম্বার, এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা হলো ছত্রিশ নাম্বার, এটা এখানে লেখা ওটা বুঝতে পারলাম না, খুবই হেভি মাল, ছত্রিশ নাম্বার। ছত্রিশ নাম্বার মালগুলো খুব কম লাগে। আর এরই বড় ভাই ছত্রিশ নাম্বার এটা, হ্যাঁ এটা টপ ফরগেট জাপানের বড় হবো আর কি, হাই কোয়ালিটি জিনিস, খুবই স্মুথলি জিনিস, খুব বড় মাল এটা, এটা আমাদের কাছে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে একচল্লিশ নাম্বার তিনটা আছে, একচল্লিশ নাম্বার এটা দেখেন, একচল্লিশ নাম্বার তিনটা, জার্মানের মাল, গেডর কোম্পানি, যে মেড ইন জার্মান। আর এটার মধ্যে কিং স্টোরি লেখা, হ্যাঁ, এটা আমাদের কাছে নিতে পারেন। আর এটা হলো অ্যালোরা, জার্মানির মাল, একচল্লিশ নাম্বার। এটা হলো আপনার বিয়াল্লিশ নাম্বার, এটা ওই লেখা নাই, তবে জিনিসটা অনেক হাই কোয়ালিটি আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই রেঞ্জগুলো নিতে, যে যেটা নেবেন ওটার নাম্বার আমাকে বললেই হবে। আর এখানে আমাদের কাছে কিছু হ্যাঁ দুই মাথা রিং, এটা হলো ছত্রিশ নাম্বার, এক মাথা ছত্রিশ আর এক মাথা একচল্লিশ। এটা যদি কোনো বাইর লাগে, এটা আমাদের কাছে খুবই হেভি মাল, এটা খুবই হেভি, মানে হেভি, খুবই হেভি। এটা বত্রিশ নাম্বার জিপি, এটাও খুব হেভি মাল, লাগলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন। এখানে ছত্রিশ আর বত্রিশ আমাদের কাছে আছে, খুবই হেভি মাল, অরিজিনাল জিনিস, জাপানের মাল এটা, ঠিক আছে। এটা একদম ফ্রেশ, ব্যবহার করা হয় নাই, লাগলে এটাও নিতে পারেন। এটা চব্বিশ নাম্বার, এক নাম্বার এক নাম্বার চব্বিশ, আর এটা হলো সাতাশ, এটাও নিতে পারেন। এটা উনিশ আর বাইশ, আর এখানে হলো তিরিশ আর সাতাশ, তিরিশ সাতাশ। ইস্টম্যান, এটা নাম্বার হলো ইস্টম্যান। আর এখানে সর্বোচ্চ নাম্বার ছোটো হলো উনিশ, বাইশ, সাতাশ, চব্বিশ, চব্বিশ আর হলো উনিশ। হ্যাঁ, এগুলা যার যেটা পছন্দ হয় ওটা আমার সাথে যোগাযোগ করে আপনারা এই মালগুনা আমাদের কাছ থেকে নিতে পারবেন।